আমি তো ভুলেই গেছি আমি আসলেই লাইভে আছি, কিছু মনে করো না।
হুম।
হাফ বিয়েও নয়, আমরা লিগালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ।
এটাই ওই স্বামী স্ত্রী শাখা সিঁদুর পরিয়ে অনেকের বাড়ি ডিভোর্স হতেও দেখেছি।
সত্যি বলছি, আমার ভয় শুধু তখনই লাগে না, অন গড বলছি, রন যদি আমাকে আকাশ দিয়ে উড়িয়ে নিয়ে যায় না, আমি তাও ভয় পাই না। কারণ ওই বাইকেরটাই বলছি, বাইকে তো সে আমি আকাশ পথে যাচ্ছি ওরমই তো ফিল হয় না, চোখ বন্ধ করে থাকি।
প্লেন মেলেন পারবো না, বাইকের কথা বলো।
যখন রন বাইক চালায়, আমি অন গড বলছি, আমি হাজারটা বাইকে উঠিনি, হাজার জনের বাইকে যদি উঠিও আমার অনেকের বাইকে ভয় লাগে, কিন্তু রনের বাইকে উঠলে আমার একটু ভয় লাগে না। ও যত জোরে চালাক বাইক, ভয় লাগে না, জানি মরলে একসাথেই মরবো, তোমার রাইখা আমি যাইতে পারবো না।
ভয় কেন লাগে না সেটা বলো, চোখ বন্ধ করে থাকো তো।
চোখ বন্ধ না, আমি কেমন ফিল করি বলতো, বাইক যখন রন চালায় না, আমি সবসময় না ঝুঁকে রাস্তাটাকে দেখার চেষ্টা করি। আমার ফিল হয় আমি বাইকটা নিজে চালাচ্ছি। আমি যখন দেখি না গাড়িটা সামনে চলে এসছে, আমার মনে হয় এই গেলাম, তাও মনের একটা শান্তি, এইটাকে নিয়ে মরছি তো, এইটা যেন না বাঁচে, আমি বললে এইটা যেন মরে, মানে দুজনে একসাথে মরবো, ব্যাস এইটুকুনি চিন্তা থাকে বলে আমি ভয় পাই না তোমার বাইকে।
হুম।
বাদ বাকি যার বাইকে উঠি না কেন, দাদা ভাই বলো, দাদা বলো, ভাই বলো, ভয় লাগে। একা মরে গেলে তুমি আবার একটা বিয়ে করে নেবে।
হ্যাঁ, আবার উল্টো পাল্টো কথা।
এখন উল্টো পাল্টা লাগছে, যখন সত্যি সত্যি হবে হ্যাঁ তখন, এখন আবার উল্টো পাল্টা বলছে।
আমি মা একটা বিয়ে করে সামলাতে পারছি না আবার।
আজ পর্যন্ত এরকম কেউ নেই যে একটা বউ মরে যাওয়ার পর আর একটা বিয়ে করেনি। এটা মানতে তোমাদের অসুবিধা কি আমি বুঝি না, তো করবে তো।
বুঝলাম না,
এই যে যখনই বলি না যদি আমি না থাকি তুমি আর একটা বিয়ে করে নেবে, তোমাদের
একটা বিয়ে করে আমি যা দেখে নিয়েছি, আমি দ্বিতীয় বিয়ে করার সাহসই পাচ্ছি না।
কুত্তার লেজ কোনদিন সোজা হয়? বিয়ে তো আবার করবেই।
তুমি হ্যাঁ, আমি আগেও বিয়ের আগেও বলেছিলাম আমি বিয়ে করবো না, তারপরেও তো করেছি।
না দেখো আমি, হ্যাঁ কাকে বলেছিলে?
মানে বাড়িতে সব বন্ধু বান্ধবদের বলতাম যে আমি বিয়ে করবো না।
মিথ্যা কথা বলো না তুমি, এই লাইভে এসে এরকম ডাকাতের মতো মিথ্যা কথা বলো না।
হ্যাঁ গো।
বিয়ে করার জন্য তুমি বলেছিলে, বাড়িতে মানিয়েছিলে,
আরে ওই না, তোমার ব্যাপারটা না, এমনি এর আ- এর আগের ছ্যাঁকাটা খাওয়ার পরে।
তাহলে ও তোমার আবার ছ্যাঁকাও আছে, তুমি আবার ছ্যাঁকাও খেয়েছো। তুমি সত্যি পুরুষ দাদা, এ এরকম কমেন্ট করো না।
আহ, সব ভালোবাসার মানুষ।
না এটা বিয়ে না হাফ বিয়ে, কি দেখতে পাচ্ছ আমাদেরকে?
হুম।
হাফ বিয়েও নয়, আমরা লিগালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তাও আবার তিন বছর ধরে। তো আমাদের শুধু বাকি রয়েছে সামাজিক বিয়ে, তো সেটা আমাদের যেদিন আমাদের সবকিছু যেদিন আমাদের সবকিছু মানে আমাদের মনে হবে যে এখন সময়টা ঠিকঠাক, তো আমরা অবশ্যই আমরা সামাজিক বিয়েটা করে নেব। সে কি সেভেন্টি পার্সেন্ট বিয়ে।
দেখো এটা আবার কেমন কথা, সেভেন্টি পার্সেন্ট বিয়ে, আমরা legally husband and wife, husband wife হয়ে যাওয়ার পরে আবার ফিফটি ফিফটি হয়,
হান্ড্রেড পার্সেন্ট বিয়ে বলে ওটাকে।
হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এর মধ্যে আবার ফিফটি ফিফটি ভাগ করবো কি করে?
আরে বড় ব্যাপার ওটা না, বড় ব্যাপার হচ্ছে আমরা একসাথে আছি, ভালো আছি, এটাই। ওই স্বামী স্ত্রী শাখা সিঁদুর পরিয়ে অনেকের বাড়ি ডিভোর্স হতেও দেখেছি।
তখন ধরে লাইভে আছি আমার,
বিয়েটা কবে করবে? বিয়েটা সত্যি একটা কথা বলছি গাইস, লাইভে আছি তো এখানে ভাবার সুযোগ পাওয়া যায় না, বলে দিই বিয়েটা করেই নিতাম। কি সব মাস মাস আড্ডা ম্যাড্ডা, এই মাসে ওই মাসে বিয়ে করতে নেই, তাই নালে।
তুমি বলে দিলে একটু জোর। আগে আমাদের দুজনের একটা চিন্তা ভাবনা ছিল, যেহেতু সব সব কিছু আমাদের সুন্দর ছিল, সম্পর্ক সবকিছু ভালো ছিল, তো আমাদের মনে হচ্ছিল যে আমরা একটা সামাজিক বিয়ে যখন করবো এটা আনুষ্ঠানিকভাবে সুন্দরভাবে আমাদের দিনটা স্পেশাল করার জন্য ভালোভাবে করব। কিন্তু সেটা তো পরিস্থিতির জন্য কোনো কিছুই হয়ে ওঠেনি। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের মনে হয়েছিল যে আমরা বিয়েটা এই মুহূর্তে করে নিই, কিন্তু মাস দিনক্ষণ আমাদের জন্ম, বিয়ে যখন করবো আমার মনে হয় সেটা ধুমধাম করে না হলে যেভাবেই করি না কেন আমি নিয়ম কানুনগুলো মানতে চাইছি। তো তাই মাস দিন ওর জন্মবার আমার সব কিছু মিলিয়ে এই গ্যাপ গেল এত কিছু। তো সামনে সামনের মাস আছে চৈত্র মাস, ওই মাসে তো বিয়ে করে না, তো চিন্তা ভাবনা আছে খুব তাড়াতাড়ি আমরা সিঁদুরদানটা কমপ্লিট করে ফেলবো, এটাই প্ল্যান। ভালোবাসাতে তো সিঁদুর পরালেই সবকিছু সুন্দর হবে এরকমটা আমি মানি না, কিন্তু হ্যাঁ আমাদের ধর্ম আমাদের সামাজিক মতে বিয়ে করে এটা নিয়ে অনেকেই প্রশ্ন করে বলে আমাকে, আমি সবটাই বুঝতে পারি, কিন্তু আমাদের দিকটাও তো দেখতে হবে। একটা প্ল্যানে ছিলাম সেটা নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন তো আর কিছু করার নেই, তো যতদূর সম্ভব আমরা সবকিছু সুন্দরভাবে করার চেষ্টা করছি। সিরিয়াস হয়ে গেলাম না কেমন জানি বিয়ের ব্যাপারটাকে নিয়ে।
হ্যাঁ
আমাদের মন ভেঙো না গো, আমরা অনেক ভালো আছি। হাতে শাখা পলা সিঁদুর থাকলেই যে আমরা দুজনে বেশি খুশি থাকবো এরকম কোনো কিছু না। আমরা দুজন দুজনকে ভালো আছি, ভালোবাসি, আমরা দুজনে ভালো আছি। আর যেটা তোমাদের ইচ্ছা সেটাও আমরা পূরণ করবো। একটু আমাদেরকেও সময় দাও, সবটা সুন্দর হবে। এখন সবটা ঠিকঠাক আছে, আরো সুন্দর হবে সবকিছু। সেই লাগবে তোমাকে সিঁদুর পরলে। আহা, জানো তো তোমাদেরকে বলি, আমার এই বিয়েটা নিয়ে না আমি অনেক এক্সাইটেড ছিলাম, যেটা আমার স্বপ্নটা পুরোপুরি ভেঙে গেছে, মানে এক পার্সেন্টও বাকি নেই যে আমি ওটা নিয়ে আশা করব। তো আমার নিজের আমার আমার বউ সাজতে খুব ভালো লাগে। আমি ছোটবেলায় না অনেক শাড়ি পরতাম, মায়ের শাড়ি পরতাম, লুকিয়ে লুকিয়ে মায়ের সিঁদুর নিয়ে একদিন, সিঁদুর বলতে লিকুইড সিঁদুরগুলো যেগুলো হয় ওগুলো নিয়ে আমি আর আমার দিদি ঘরে বসে বউ সেজেছিলাম। আমার মা বাজারে গেছিলো, এসে দেখার পরে এমন পিটুনি দিয়েছিল, এত মেরেছিল আমার মা আমাকে আর দিদিকে, আমি ভয়তে কোনোদিন আর সিঁদুর ধরিনি। ওই যে ছোটবেলাটা কাটিয়েছি, শাড়ি পরতাম, সিঁদুর নিয়ে খেলা করিনি কখনো, কিন্তু ওই ছোটবেলাতেই একদিনেরই ওই এক ঘটনা। তারপর থেকে আমি যে এত বড় হয়েছি আজ পর্যন্ত আমি সিঁদুর নিয়ে কখনো নোংরামি করিনি। মানে এই যে যে এমনও দিন এসেছে রনের সাথে তখন আমার রিলেশন, আমার আমাকে বাড়িতে এসেছে শ্যুট করানোর জন্য, আমাকে একটা ব্রাইডাল শ্যুট দেবে, সিঁদুর পরাবে।
অত দূর থেকে সব কিছু ভাড়া করে নিয়ে একজন মেকআপ আর্টিস্ট আমার বাড়িতে এসেছে। আমার মা যেই শুনেছে আমাকে সিঁদুর পরাবে, আমার মা বলেছে না, সিঁদুর ওই দিনই পরাবে যেদিন ওদের সামাজিক মতে বিয়ে হবে। রনও সেম, রন বলে সিঁদুর নিয়ে আমি কখনোই ছেলে খেলা করতে পারবো না, যেই দিন আমাদের সামাজিক মতে বিয়ে হবে আমি সেই দিনই তোমাকে সিঁদুর পরাবো। তো রনও কখনো ওরকম কিছু করেনি। আমার এমনকি ও আমি নিজে ব্রাইডাল শ্যুট তো এত প্রমোশন আছে না যে আমি তোমাকে সাজাতে চাই, আমি সবগুলোকে ক্যান্সেল করি, টাকার কথাও ভাবি না, খালি একটা কারণে যদি সিঁদুর পরাই আমার, আমি চাই প্রথম সিঁদুরটা ওর কাছ দিয়েই পরবো, আর যেদিন আমাদের সামাজিক মতে বিয়ে হবে আমি সব প্রথম সিঁদুর বুঝতে পারলে না, প্রথম সিঁদুর মানে কি?
প্রথম সিঁদুরটা ওর কাছে কি? হ্যাঁ হ্যাঁ, তা আমি তো বড়
হ্যাঁ তো সেটাই তো বলছি, ব্যাংক তুমি পুরো ঘেঁচকে দিলে ব্যাপারটায়। তো ওইটাই আর কি বলছি যে আমি এখনো পর্যন্ত সিঁদুর পরে নিজেকেও দেখিনি বড় হওয়ার পরে, বা কেউ আমাকে সাজাতে চেয়েছে সিঁদুর পরাবে শুনেছে আমি ক্যান্সেল করে দিয়েছি। শুধুমাত্র এই বিয়ের দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। মানে আমার কাছে এই দিনটা খুব মানে স্পেশাল, কিন্তু যেগুলো ভেবেছিলাম সেগুলো তো আর কিছু হবে না।
স্পেশাল, সেগুলো কিছুই হবে না।
তো যাই হোক, এ এইটাই আর কি। তো ওই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। আমি তোমরা আমাকে সিঁদুর পরে দেখতে অনেক এক্সাইটেড, অনেকে কমেন্ট করে দিদি তুমি সিঁদুর পরবে কবে, সামাজিক মতে বিয়ে হবে কবে। আমি নিজেই অনেক এক্সাইটেড, জানো তো আমাকে সিঁদুর পরে কেমন লাগে। মা লক্ষ্মী লাগবে না গো।
ভালো লাগবে, খুব ভালো লাগবে।
এই হচ্ছে আমাদের সমাজের দোষ, রেজিস্ট্রি ম্যারেজকে এখনো অন্যরকমভাবে গুরুত্ব দিয়ে উঠতে পারেনি, এটা একদমই ঠিক।
হ্যাঁ,
কিন্তু জানো তো এই যে আমাদের যে সম্পর্কটা, আমরা রেজিস্ট্রি করে তিন বছর একসাথে আছি, নো লিভিং, অনেকে ভাবে লিভিং এ আছে, এটাকে লিভিং বলা চলেই না। আমরা
লিভিং এ থাকলে অসুবিধা নেই, রেজিস্ট্রি করে থাকলে তো কি অবস্থা।
হ্যাঁ না, এই দেশের আইন আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, তো সেখানে দাঁড়িয়ে যায় আমি বুঝতে পারি না কিছু কিছু মানুষের কেন অসুবিধা হয়, মানে কিসের অসুবিধা? সামাজিক মতে বিয়ে মানে কি? সামাজিকভাবে বিয়ে, শাখা সিঁদুর, এটাই তো আমাদের শুধু বাকি রয়েছে। তাছাড়া আমি আর ও এই যে দুজনে মিলে রেজিস্ট্রি করে আছি, এটা মানুষের কিছুতেই মানতে পারে না। আমি অবশ্যই এগুলো গায়েও মাখি না, আমি খুব পজিটিভভাবে সব কিছু নিই, এর জন্য আমি কখনো কিছু মানে ভিডিওতেও কখনো কিছু বলি না। আমি বুঝতে পারি কিছু কিছু মানুষ এরকম একটু হয়তো নেগেটিভ কিছু ফিল করে, ওর জন্য ওরকম কমেন্ট করে, কিন্তু আমি কিছু মনে করি না। আমি জানি শুধু আমরা ভালো আছি, যা ভগবান যেটা আমাদের কপালে রেখেছে সেটা তো একদিন না একদিন হওয়ারই আছে, তো আমি কোনো কিছু নিয়ে চিন্তা করি না, আমরা ভালো আছি। মন তো চাইছে আমি আরও কথা শেয়ার করি, কিন্তু বেশি বকবক করাটা আমার উচিত হবে না, স্বাস্থ্যের পক্ষে হানিকারক।